অনেক দিন পরে আমি একজন সত্যি কথা বলতে কি East Bengal সাপোর্টার। আমার আমি চাই আমাদের সদস্য সমর্থকরা যেন কালকে খেলার পরে হাসি মুখে ফিরতে পারে, কারণ আমরা সত্যি কথা বলতে কি আমরা ঠেলা খেতে খেতে পাহাড়ের একদম কিনারায় চলে এসেছি। বা এক যুগ ধরে আমরা একটা ট্রফি পেয়েছি, আমাদের ট্রফির দরকার। প্লাস আমরা ডুরান্ড কাপটা মানে এমন একটা টিমের কাছে হেরেছি, ওই দুঃখটা আমরা এখনও পর্যন্ত ভুলতে পারছি না। তাই সেই দুঃখটাকে লাঘব করার জন্যে আমি চাই আইএফএ শিল্ডে মোহনবাগানকে হারিয়ে East Bengal চ্যাম্পিয়ন হয়ে যায়। ঈশ্বরের কাছে প্রার্থনা করি। আমাদের দর্শকরাও খুব মানে ডিসহার্টেন হয়ে আছে। আবার দর্শকরা, East Bengal দর্শক তো তারা, আমরা দেখেছি কলকাতা লিগ চ্যাম্পিয়ন হওয়ার পরে কী আনন্দ করে, সেটা সেই আনন্দটা যেন আবার ফিরে পাই আমরা, এটাই চাই আমি। কিন্তু অনেক দিন বাদে East Bengal আমরা আশাবাদী। আগে যেমন আমরা দু তিন বছর আগে আমরা খেলার আগিয়ে হেরে হেরে বসতাম, হেরে যে হারবই, এখন কিন্তু অনেকটা আমরা আশাবাদী যে আমাদের টিম অত সহজে হারিয়ে দিয়ে চলে যেতে পারবে না। লড়াই হবে, লড়াইয়ে যার ক্ষমতা থাকবে, যে গোল করবে সে জিতে।